সেই বিশেষ কর্মী সভায় যাতে সাকসেসফুল, সুন্দর এবং Kushtia জেলার ছয়টা থানার মধ্যে আমরা সবসময় চেষ্টা করি সাংগঠনিক কর্মকাণ্ড ছয় থানার মধ্যে সেরা কর্মকাণ্ড Khoksha য় করার জন্য। কালকের কর্মসূচিটাও যাতে ছয়টার মধ্যে সেরা একটা কর্মসূচি হয়, সেইটার লক্ষ্য নিয়েই আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সেই টার্গেটটা ফুলফিল করতে হলে আপনাদের সকলের সহযোগিতা দরকার আছে। সকলের সহযোগিতা না করলে এটা সম্ভব না। আমরা গতকালকে আমাদের দুই নদীর মাঝে, তারপরে একতারপুরে, শিমুলিয়া, ওই এলাকায় আমরা গতকালকে কাজ করছি। আজকে আমরা আমাদের এই এলাকায় প্রথমে আমরা ওই যে ভবানীগঞ্জ বাজারে, বাজারে ঠিক না, কলেজ মোড়ে ওখানে জয়ন্তী হাজরা এবং আমবাড়িয়া তো ইউনিয়নের যৌথ ব্যবস্থাপনায় এরকম একটা কর্মী সমাবেশ করে তারপরে আপনাদের এখানে আসছি। এখন আবার এখান থেকে আবার Khoksha য় যাবো। Khoksha য় সে মাঠের প্রস্তুতি সম্পর্কে একটু দেখার দরকার আর কি। হয়তো আমি কিছুই করতে পারবো না, তারপরেও না গেলে পরে মনের মধ্যে একটা ঘাটতি থেকে যাবে, তো ওখানে যেন কোনটা ঘাটতি আছে সেটা দেখতে হবে। তো যাই হোক, আমরা কালকে কর্মী সমাবেশে সকলে উপস্থিত হব। এই কর্মী সমাবেশকে কেন্দ্র করে আমাদের Khoksha থানার সমগ্র এলাকায় একটা উৎসাহ উদ্দীপনার ভাব আমরা লক্ষ্য করতেছি বিএনপির নেতাকর্মীদের মধ্যে। গত ষোলো সতেরোটা বছর বিএনপির নেতাকর্মীদের তো ঘরের মধ্যেও থাকতে দেয় না, এরকম একটা অবস্থা। বাইরে পাড়ায় যে একটা শ্বাস নেব সুন্দরভাবে সাবলীলভাবে, সেই সুযোগটাও যেন আমাদের ছিল না। দুইজনে এক জায়গায় দাঁড়ায় কথা বলবো বিএনপির লোক, সেই সুযোগটাও আমাদের ছিল না, এরকম একটা পরিস্থিতি ছিল না। শ্বাসরুদ্ধকর অবস্থা। প্রত্যেকটা এলাকায় আমাদের লোকজনের উপরে ওই এলাকারই কিছু পান্ডা এই জাতীয় আচরণ করেছে। তারা এই চিন্তাটা কখনো করে নাই যে আরে কাল রাত্রে সকাল মানে রাত পোয়ালে কাল সকাল সকালবেলা তো ঘুমিয়ে উঠে রাস্তায় দাঁড়ালি আগে তোমার সাথে দেখা হবে আমার, তা আমি তোমার উপরে যে অত্যাচারটা করতেছি, যে নিপীড়নটা করতেছি, এর রেজাল্টটা কি হতে পারে, এটা তারা মানে ভাবার ভাবনায় কোনোদিন নেয় নাই। আর ওরা নিতেও জানে না। ওরা এমনই একটা দল, এই আওয়ামী লীগ এমন একটা দল, মানুষ কয় যে ওই রাগান্বিত হয় অনেক সময় মানুষ কয় যে শালা তো আওয়ামী লীগ, না শালা ছেঁচুর, না বদমাইশ, এই জাতীয় একটা গাল দেয় মানুষ। আওয়ামী লীগকে একটা গালির পর্যায়ে নিয়ে চলে গেছে। মানে কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করে না, এরকম একটা চিন্তা ভাবনা সারা দেশের মানুষের মধ্যে, এরকম একটা চিন্তা বিরাজ করে না সকলের মনের মধ্যে। ওদের ওদের কর্মকাণ্ড দেখলে গত পার্লামেন্ট নির্বাচনের সময় এইটাই না এইটাই না এর আগেরটা যেবার যে হাসিনা কইল যে আমি হলাম বঙ্গবন্ধুর কন্যা, আমার কথার উপরে আস্থা রাখেন, আমি ফ্রি ফায়ার নির্বাচন করা দেবো। ডক্টর কামাল হোসেন এজেন্ট, রর এক নম্বর এজেন্ট এই দেশের যেটা, সেই ফাঁদে আমাদের নেতারা পা দিয়ে দিলে গেল সরল বিশ্বাস নিয়ে। তারপরে সরল বিশ্বাস নিয়ে নির্বাচনে যায়, অংশগ্রহণ করার পরে নির্বাচনের ওই আপনার মার্কা দেওয়ার পরেতেই কি শুরু হইল সে তো আপনারা নিজে চোখেই এই এলাকায় দেখেছেন। মেহেদী রুমির নামে একটা মাইকাই ছিল না এই এলাকায় প্রচার করার জন্য। পয়লা দিনই আল্লাহর মধ্যে এই এলাকার কয়েকটা সন্ত্রাসী, কয়েকটা বেয়াদব বাস্টার্ড মেহেদী রুমি সেই মাইকের উপরে আক্রমণ করে দিল। সঠিক না? সঠিক না? শুধু মাইকের উপরে আক্রমণই করেনি, সে মাইকটা ভাঙিয়ে দিয়ে পানি ফেলা দিচ্ছে, ফ্যান কাটিয়ে নেছে। শেষকালে আমার আবার সেই লোকের ফ্যানের টাকা দেওয়া লাগে, সেই মাইক আর মাইক কেনার টাকা দেওয়া লাগে, এরকম একটা অবস্থা। ও চিন্তা করলো না কোনোদিন, এই দিন তো দিন না, দিনটা একদিন ফিরবে। আজকে যদি বাবা তোমার আমি রাস্তায় খালি চোখ তারা করিয়ে তাকাই, কি অবস্থা হবে না? কিন্তু আমরা সেইটা করতে চাই না, সেটা আমরা করবো না। আমরা ব্যক্তি পর্যায়ে এই বিষয়গুলো নেব না, ব্যক্তি পর্যায়ে এগুলো আমরা নিতে চাই না, এটা আমরা বিশ্বাসী না। তোমাদের বিচার আইনের মাধ্যমেই হবে। এই বাংলাদেশে শেখ হাসিনার বিচার ঢাকায় হবে, তোমার বিচার খোকসায় হবে, আইনের মাধ্যমেই হবে। Khoksha থানা বিএনপি দুর্বল ভাইবেন না, Khoksha থানা বিএনপি কোনোদিন দুর্বল ছিল না। Khoksha থানা বিএনপির বর্ণাঢ্য ইতিহাস রয়েছে, স্বর্ণালী ইতিহাস Khoksha থানা বিএনপি। Khoksha থানা বিএনপিতে যারা লিড করতো, Khoksha থানা বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ, এই সমস্ত নেতৃবৃন্দের সমাহারে একটা জেলার রাজনীতি পরিচালনা করা যায়। উনিশশো একানব্বই সালের পরে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই পাঁচটি বছর ওই একেবারে Khoksha সেই বনগ্রাম থেকে শুরু করে গোপগ্রাম পর্যন্ত এমন কোন পাড়া নাই, গ্রাম নাই, মহল্লা নাই যেখানে আমরা যাই নাই। প্রত্যেকটা জায়গায় গিয়েছি লালটু স্যারের নেতৃত্বে। আমার ভালো মনে আছে, আপনারা যারা মুরব্বী তারা চেনেন লালটু স্যারকে। লালটু স্যার এই দলের প্রেসিডেন্ট ছিল, ছিল না? সভাপতি ছিল না? লালটু স্যারের নেতৃত্বে আমরা দল গঠন করেছি, সংগঠন তৈরি করেছি, বিভিন্ন গ্রামে, পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে, ওয়ার্ডে, থানায় সংগঠন কমিটি তৈরি করেছি। কমিটি যখন পরিপূর্ণতা লাভ করেছে তখন ছিয়ানব্বই সালের নির্বাচনে মেহেদী রুমি হাসতে হাসতে এমপি নির্বাচিত হয়েছে। সংগঠন মজবুত ছিল বলে কি সম্ভব হয়েছিল নাকি? সংগঠন মজবুত না থাকলে কি সেই দলের রাজনৈতিক কর্মকাণ্ডে জেতা সম্ভব? সম্ভব না। এই ছিয়ানব্বই সাল পর্যন্ত এই যে রাজনৈতিক কর্মকাণ্ড, এই যে কমিটি গঠনের মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করা, প্রত্যেকটা এলাকায় আমাদের কিছু রাজনৈতিক গার্জিয়ান ছিল। আজকে এইখানে বৈঠকে দাঁড়িয়ে নির্দ্বিধায় এটা স্বীকার করি এবং মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, দুইজন ব্যক্তি আমার রাজনৈতিক অভিভাবক ছিল এই এলাকায়, একজন মরহুম জাবেদ আলী পরামানিক আর একজন আব্দুল জব্বার মৌরি, জব্বার মৌরি বলে পরিচিত। এই দুইজন আমার রাজনৈতিক অভিভাবক এই এলাকার, তাদের নেতৃত্বে এই এলাকায় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছি। আমার সাথে ছিল সরোয়ার, আমার সাথে ছিল আনিস, আমার সাথে ছিল ছোট হলো ওই যে রেজাউল শফি, এই শফি চেয়ারম্যান, এদেরকে সাথে নিয়ে আমরা সংগঠন তৈরি করেছি। তারপরে না সংগঠনে মজবুত হয়েছে, সংগঠনের শক্তি বাড়াচ্ছে। মেহেদী রুমি ছিয়ানব্বই সালে এমপি হয়েছে। আজকে জাবেদ আলী প্রামাণিক আমাদের মাঝে নাই, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক এই দোয়া করি। জব্বার ভাই অসুস্থ আছে, জব্বার ভাই শারীরিক সুস্থতা আল্লাহ ফিরিয়ে হায়াত বৃদ্ধি করে দিক, এই মুনাজাত করি আল্লাহর কাছে।
যাই হোক, সংগঠনটা এইভাবে করতে করতে ছিয়ানব্বই সালে যখন মেহেদী রুমি এমপি হলেন, এমপি হওয়ার পরে মেহেদী রুমি একজন বিচক্ষণ লোক, তার রাজনৈতিক বিচক্ষণতা এত তীক্ষ্ণ, সে আমাদেরকে ডাইকে একদিন বসলেন, বসে উনি বললেন, সেই সময় এমন একটা অবস্থা, বাংলাদেশের দুইটা দল, একটা বিএনপি আর একটা আওয়ামী লীগ, এরকম একটা অবস্থা সেই সময়কার প্রেক্ষাপট আর কি, ছিয়ানব্বই দুই হাজার একের ওই দিককার প্রেক্ষাপট আমি বলতেছি। তো আমাদের তো একটা টার্গেট আছে যে বিএনপিকে আরো শক্তিশালী করতে হবে, কি করা যায় আমরা আলোচনা করেছি। মেহেদী রুমি আমাদের কাছে মতামত চেয়েছে, জিজ্ঞাসা করেছে। একদিন দুই দিন বলার পরে আমাদের বোধোদয় হয়েছে যে মেহেদী রুমি কি বলতে চায় সেটা আমরা বুঝতে পারছি। মেহেদী রুমি আমার কাছে আপনাদের দোয়ায় আর কি, আমার যারা মুরব্বী আছেন আপনাদের সকলের দোয়ায়, সমবয়সী তাদের সহায়তায়, মেহেদী রুমির অত্যন্ত আস্থাভাজনের যে কয়জন লোক ছিল তার মধ্যে আমি একজন, আমি দাবি করি, আমি স্বীকার করি এটা। মেহেদী রুমি আমার কাছে বলেছিলেন যে Khoksha তে এখন আমাদের পরবর্তী টার্গেটটা কোনটা করলে দলের জন্য মঙ্গল। তো উনি কি বলতে চাচ্ছেন আমি প্রথমে বুঝতে পারি নাই। একদিন দুই দিন যাবার পরে উনি নিজের থেকেই বললেন, সৈয়দ আমজাদ আর আলাউদ্দিনকে দলে নিয়ে নিলে কেমন হয়? আমি বললাম যে welcome ভাই, এটা হওয়ার দরকার। আমি তার অতটা থিম তখন, বয়স তো আমার তখন অনেক কম, ছিয়ানব্বই সালের কথা, আটানব্বই সালের কথা, তো আজকের কথা না, অতটা বুঝি নাই। তারপর উনি প্রকাশ প্রকাশ্যেই বললেন যে আলাউদ্দিন এবং সৈয়দ আমজাদকে দলে নিলে কেমন হয়, তোমার মতামতটা কি? মানে তার একটা ধারণা ছিল যে হয়তো আনিস এখানে বাদ সাধবে। আমি বললাম যে ভাই welcome, এটা হলে দলের শ্রীবৃদ্ধি আরো বেশি হবে এবং দল মজবুত হবে। আমাদের ক্লিয়ারেন্স নিয়ে সে তাদের কাছে প্রস্তাব রাখলো। সৈয়দ আমজাদ এবং আলাউদ্দিন যখন দলে ইন করে দিল, তখন বিএনপি একেবারে অত্যন্ত শক্তিশালী একটা দল হিসেবে Khoksha য় দাঁড় করা গেল। আমরা যেটা করেছিলাম তার পরিপূর্ণতা দিলেও সৈয়দ আমজাদ আর আলাউদ্দিন আসে, একথা স্বীকার করতে আমি কার্পণ্য বোধ করি না। যার যেটা অবদান, যার যেখানে যতটুকু আছে সেটা তো অবশ্যই স্বীকার করতে হবে, এটাই তো মানুষের কাজ। তো আলাউদ্দিন ভাই এবং সৈয়দ আমজাদ দুইজনই বীর মুক্তিযোদ্ধা, তারা যখন আমাদের দলে আসলেন, আমাদের যে শক্তি ছিল শক্তি আরো দ্বিগুণ হয়ে গেল। দ্বিগুণ হয়ে যাওয়ার প্রেক্ষিতে সংসদ মানে সংগঠন আরো শক্তিশালী হয়ে গেল এবং সংগঠন যে শক্তিশালী হয়েছে তারও প্রমাণ আছে। দুই হাজার এক সালে নিষ্কণ্টক তাদের আমাদের যৌথ নেতৃত্বে, সমান নেতৃত্বে, মানে এক মনা নেতৃত্বে মেহেদী রুমি বিপুল ভোটের ব্যবধানে এমপি হইল না, এমপি হইল। শুধু এমপি না, পরবর্তী নির্বাচনে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন, প্রত্যেকটা ইউনিয়নে দেখেন তো আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন দিলেন আমাদের দলের লোক, মনে আছে না আমাদের? এটা তো এটা তো সংগঠনের কারণে হয়েছে। আর এই সংগঠনকে মজবুত করার কৃতিত্ব আলাউদ্দিন ভাই আছে, আমজাদ ভাই আছে, লালটু স্যারের আছে। আমরা যারা অপেক্ষাকৃত কনিষ্ঠ, একটু বয়সে ছোট, তাদের সাথে ছিলাম, আমাদেরও আছে এই কৃতিত্ব। সকলে মিলেই আমরা এটা করতে সক্ষম হয়েছিলাম। আমরা আশা করি আগামীতেও এটা পারবো। ওই যে বক্তব্যটা যেভাবে বলতেছিলাম যে আমাদের যে নেতৃত্বের সময় ছিল, এটা জেলা চালানো যায়। আসলে একটু চিন্তা করেন তো, লালটু মাস্টার, আনোয়ার খান তাতারি, সৈয়দ আমজাদ, আলাউদ্দিন খান, আনিসুজ্জামান, এরা যদি একত্রিত থাকতে পারে একটা জেলা রাজনীতি পরিচালনা করা সম্ভব না? সম্ভব। যে অনেক জেলায় এই ক্যালিবার সম্পন্ন নেতা নাই, যেটা Khoksha থানায় আছে। Kushtia র ছয়টা থানার মধ্যে সবচাইতে মজবুত সংগঠন এই Khoksha. আগামীতেও এই ছয়টা থানার মধ্যে আমরা যাতে সেই রকম একটা মজবুত সংগঠন, মজবুত সংগঠনের কর্মী হিসেবে দাবি করতে পারি, সেই কাজ আমাদের করে যেতে হবে। আজ পর্যন্ত Khoksha থানা বিএনপির স্বর্ণালী ইতিহাস। এখন বর্তমানে জেলা বিএনপির নেতৃত্বে যারা আছে, এই জেলা বিএনপির নেতৃত্বে কুতুবউদ্দিন আহমেদ আহ্বায়ক, আর সদস্য সচিব হিসেবে আছেন ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। নাম শুনছেন তো সবাই, অনেকে চেনেন হয়তো, চেনেন না এদের? অনেকেই চেনেন। ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার দুই হাজার আঠারোর নির্বাচন, ওই যে নির্বাচনের কথা বলছিলাম, আমার মাইক টাইক ভাঙিয়ে দিল, ওই নির্বাচনে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার Kushtia সদরের প্রার্থী হয়েছিলেন। এই অপরাধে যারা আমাদেরকে অপরাধী করতে চাইছিলেন, আজকে তারা দেখেন দেশেই নেই, দেশেই নেই। দেশের পালায় বড়টা চলে গেছে, কিছু সাঙ্গ পাঙ্গ চলে গেছে। মনে করতেছেন বিদেশের মাটিতে যা কামাইছি টামাইছি সব ভাঙা ভুঙো খাবেন, হবে না। এই দেশে ফেরত আনা হবে এবং আপনাদের বিচার হবে। আগামী দুই থেকে তিন মাসের মধ্যে দেখবেন এদের তিন চারটে করে ফাঁসি হবে এক এক একজনের, ইনশাআল্লাহ। অনেক ছোট কাল থেকে মুসলিম লীগের গল্প শুনি, মুসলিম লীগের কর্মকাণ্ড আমার বুদ্ধি বয়স আমি দেখি নাই, কিন্তু গল্প শুনি, পেপার পত্রিকা, ইতিহাস, পুস্তক, ওই পুস্তক পড়ে যেটা জানি, আওয়ামী লীগ এখন বাংলাদেশের মুসলিম লীগ, বাংলাদেশের মুসলিম লীগ, বাংলাদেশের মুসলিম লীগ। লিখে রাখেন কথাটা আওয়ামী লীগের বাইরা, জীবনে কোনোদিন বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম নিয়ে রাজনৈতিক ময়দানে আসতে পারবেন না আপনারা। আসার সুযোগ আপনাদের নাই, সে সুযোগ আপনারা বন্ধ করে দিয়েছেন। একজনের বাড়ির বেড়া দেয়া কুপা ভেঙে ফেলতেছেন, দেউরির বেড়া ভেঙে ফেলতেছেন, ঘরের ড্রেসিং টেবিল আলনা আলমারি যা কিছু আছে ভাঙতেছেন, লুটপাট লুটপাট করতেছেন। করেন নাই, নিজের পাড়ায় করেছেন। এমন নদী এই গ্রামেই আছে, তেমন নদী আছে না? সারা দেশেই এইরকম আছে, সারা দেশেই এরকম আছে। অতএব আপনাদের রাজনীতির কথা নিয়ে বাংলাদেশের মানুষের সামনে আসার পথ আপনারা নিজেরাই বন্ধ করেছেন। আপনারা আর নামতে পারবেন না, আপনাদের রাজনীতি নাই।
আপনাদের রাজনীতি শেষ। যাই হোক, আমি যে মূলত যে কাজে আসা, কালকের এই কর্মী সম্মেলনে নেতৃত্ব দেবেন Kushtia র বর্তমান জেলা বিএনপি আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার সদস্য সচিব হিসেবে জেলার প্রধান অতিথি হিসেবে থাকবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, আপনাদের ভোটে নির্বাচিত, বিগত দিনে বারবার ভোটে নির্বাচিত সংসদ সদস্য, সাবেক জেলা বিএনপির সভাপতি, চেয়ারপারসনের বর্তমান উপদেষ্টা সৈয়দ মেহেদী আহমেদ রুমি প্রধান অতিথি হিসেবে সেখানে উপস্থিত থাকবেন। সৈয়দ মেহেদী আহমেদ রুমি সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে যে কয়টি কথা বলবেন, যদি আমার মতো একশো এক হাজার লোক ওখানে থাকে তার বুকের স্পিরিট থাকে একরকম, আর যদি আমার মতো পাঁচ হাজার লোক সেখানে উপস্থিত থাকে তার বুকের স্পিরিট এমনি পাঁচ গুণ বাড়িয়ে যাবে, পারবে না? তাহলে সেখানে আমাদের সকলের উপস্থিত হওয়ার প্রয়োজন আছে তাকে উৎসাহিত করার জন্য। আর আমরা আগামী দিনে তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। আমরা বিএনপি পরিবার তাকে নিয়ে আগামী দিনে বিএনপির রাজনীতিতে, বিএনপির সরকারে অনেক স্বপ্ন দেখি। স্বপ্নটা কি? সৈয়দ মেহেদী আহমেদ রুমি তার এমপি থাকাকালে এই এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ সহ অনেক উন্নয়ন করেছেন। এটা কি অস্বীকার্য? কোনো অস্বীকার্য আছে? তার আমলে দশটা কি নয়টা কলেজ হয়েছে তার দুই থানায়, তার নিজে হাতে করা। অন্য দলের পনেরো ষোলো বছর কাটা গেলেন, কয়টা করেছেন? কোথায় করেছেন? বরং এক একটা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব নিয়ে সেই প্রতিষ্ঠানের জমি জমা বিক্রি করে খাইছেন আপনারা। এই গোপগ্রাম মাদ্রাসার জমি বিক্রি করে খাইছে আওয়ামী লীগের নেতারা, খায় নাই? সভাপতির দায়িত্ব নিয়ে আসেন এখানে না? প্রতিষ্ঠান করলে এই এলাকার মানুষ, এই এলাকার মুরব্বী, এই এলাকার আমজনতা, ইসলামী তৌহিদি জনতা, আর আপনি সভাপতি সাইজে প্রতিষ্ঠানের জমি বিক্রি করে খান এই এলাকার কয়েকটা চোরটার সাথে লাইন করে। এই বিষয়টায় কেউ হাত দিচ্ছে না। আমি এই বিষয়টায় হাত দেব, ওই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিকে আসামি করে আমি মামলা করবো গোপগ্রামের মাদ্রাসার বিরুদ্ধে। আমি এই প্রসঙ্গটা আমি এলাকার আমার একেবারে আস্থাভাজন একজন নেতার কাছে তুলেছি, বলেছি কেন এই মামলাটা হচ্ছে না? অরুণের নেতৃত্বে ম্যানেজিং কমিটির রেজলিউশন করে মাদ্রাসার জমি বিক্রি করে চলে যায়। যাই হোক, তো Kushtia জেলা বিএনপির যারা নেতৃত্বে আছেন, Kushtia জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, সে আমাদের সমবয়সী এবং আমার বন্ধু, আমরা একসাথে পড়তাম, ক্লাস একই সাবজেক্টে পড়তাম, একই বিশ্ববিদ্যালয়ে, একই সাবজেক্টে, একই বিশ্ববিদ্যালয়ে, একই ক্লাসের ছাত্র আমরা। Kushtia য় বাড়ি, একসাথে থাকেছি, খেলেছি। নব্বই দশকের এরশাদ বিরোধী আন্দোলনের টোটাল যে প্রেক্ষাপট, সেই টোটাল আন্দোলনের তার একজন সাথী আমি, বা আমার একজন সাথী সে।
সে রাজনীতির একেবারে প্রাথমিক পর্যায় থেকে উঠে এসে জেলা বিএনপির আহ্বায়কের পদ অলঙ্কৃত করেছে, সে পেশে আসে নাই, আর সে অনভিজ্ঞ লোক না। আপনার জাকির হোসেন সরকার, সেও রাজপথের একজন লড়াকু সৈনিক। কোন আন্দোলন সংগ্রাম যতগুলো হয়েছে এই হাসিনার বিরুদ্ধে, জাকির হোসেন সরকার একবার আনপেরালাল উপজেলার চেয়ারম্যান হয়েছিল, Kushtia সদর উপজেলার, জানেন না আপনারা? অনেকেই জানেন। তার নিকটবর্তী যে প্রার্থী তার অর্ধেক ভোট পাইছিল, অর্ধেক ভোট, সেও জনপ্রিয়। এই সমস্ত নেতৃবৃন্দ যেখানে আছে দায়িত্বে, আগামী দিনে Khoksha থানা বিএনপি, Khoksha পৌর বিএনপি কি রূপরেখা হবে নেতৃত্বের, সেটা আল্লাহ মাবুদ সেই জানে। তবে আমি বিশ্বাস করি, যেহেতু তারা রাজপথের সৈনিক, তারা মাঠের সৈনিক, তারা আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, তারা খোকসার ইতিহাস জানে, খোকসার কোন নেতা রাজনৈতিক ময়দানে সার্বক্ষণিক থাকে, কোন নেতা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, কোন নেতার রাজনৈতিক অবদান বেশি, নেতা কর্মীদের নিয়ে চলে, কোন নেতা সিজনাল, কোন নেতা পার্মানেন্ট, এসব ইতিহাস তাদের কাছে আছে। সুতরাং তাদের কাছে আমাদের কিছু চাওয়ার নাই, বলবার নাই। তারা অত্যন্ত বিচক্ষণ। আমি বিশ্বাস করি তাদের বিচক্ষণতা দিয়ে সেই ব্যক্তিকে নেতা নির্বাচিত করবে যে নেতার হাতে সংগঠন নিরাপদ, কর্মীরা নিরাপদ, এবং আগামী দিনে এই সংগঠনের কার্যক্রম পরিচালনা আরো সুন্দর সঠিকভাবে চলবে, সেই নেতাকেই তারা বেছে নেবে, এটা আমি বিশ্বাস করি। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, রাত বেশ খানিকটা হয়ে গেছে। গোপগ্রাম ইউনিয়নের কথা কইছি, তুমি পরে আসি এখন নতুন করে শুনবো আবার। গোপগ্রামে যেসব অপকর্ম আওয়ামী লীগালারা করেছে সেই বিচার আমার নেতা কর্মীদের কারোর হাতে তুলে নেওয়ার দরকার নাই, নেতা কর্মীরা এটা করবেও না, আমি বিশ্বাস করি। তার কারণ বিএনপি হচ্ছে শান্তিপ্রিয় দল, শান্তিপ্রিয় দল না, বিএনপি কোনো অশান্তিতে বিশ্বাস করে না। বিএনপিকে আল্লাহকে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে ভরসা রাখে এবং নিজেরা সাংগঠনিক শক্তিতে ঐক্যবদ্ধ থাকে। ষোলো সতেরোটা বছরে আওয়ামী লীগ বহু চেষ্টা করেছে বিএনপিকে ভেঙে দেওয়ার জন্য, পারছে? পারছে? পঁচাত্তর সালে শেখ মুজিবুরের মৃত্যুর পরে একাশি সালে শুরুর দিকে হাসিনা দেশের থেকে চলে আসছে, দেশের থেকে চলে আসছে দেশে। তাহলে মাঝখানে কয় বছর হয়? পাঁচ বছর, মাত্র পাঁচ বছর। পাঁচ বছর হয় না? পাঁচ বছরের আওয়ামী লীগ চার ভাঙা দিয়েছিল, চার ভাঙা, চার ভাগ হয়েছিল। আর সতেরো বছরে হাসিনা বহু চেষ্টা করেছে দলটাকে ভাঙার জন্য, কিন্তু ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিনের কৃপায় বিএনপির কোন নেতাও বেঈমান নেমোখরাম না, বিএনপি দলও ওই দলের মতো নেমোখরাম দল না, ওই দলের মতো রয়্যাল এজেন্ট করা দল না। বিএনপি রাজনীতি করে দেশের স্বার্থের সমুন্নত রাখার জন্য, দেশের স্বার্থকে অক্ষুণ্ণ রাখার জন্য, আর ওরা রাজনীতি করে ভারতের স্বার্থ অক্ষুণ্ণ রাখার জন্য, দেশ জলাঞ্জলি দিয়ে। তার বহু প্রমাণ আছে, তার বহু প্রমাণ আছে। আওয়ামী লীগের ভাইদের বলবো, তোমাদের লজ্জা করে না? লজ্জা করে না? ভারতকে বলে, ভারত বলে স্বামী আর বলে স্ত্রী, বলে নাই ওদের মন্ত্রী, বলে নাই ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, বলে নাই?
ভারতের কাছে বলে আইছি শেখ হাসিনাকে টিকায় রাখতে হবে, বলে নাই? আওয়ামী লীগের নেতা কর্মী যারা এই এলাকায় আছেন ভাইজান, আপনার লজ্জা করে না? লজ্জা করে না একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই সমস্ত কথাবার্তা বুকে ধারণ করে নিয়ে রাস্তায় চলাফেরা করেন আর সংগঠনের পরিচয় দেন? আমরা হলে বলতো সংগঠনের বুকে লাথি মারিয়ে চলে আসতাম, অন্য সংগঠনে দেশপ্রেমিক সংগঠনে যেতাম আমরা। বিএনপির কোন নেতা রাষ্ট্রদ্রোহী না, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করে না। এই এলাকায় যারা বিএনপি করে তারাও সেইটাই মেনটেন করে ইনশাল্লাহ। আগামীতে যারা এই এলাকায় অন্যায় অত্যাচার করেছে তাদের বিচার আইনের মাধ্যমেই হবে, শুধু একটু ধৈর্যের অপেক্ষা। আল্লাহ যদি তৌফিক দেয়, যদি পার্লামেন্ট নির্বাচন নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। আর বিএনপি সরকার গঠন করলে ওই দিন সকাল থেকেই শুরু হবে আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের বিচার। সাংগঠনিকভাবে আমরা দায়িত্ব পালন করবো সেদিন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আর আমার কথা বাড়াই না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে আমাদের সকলের জন্য একটা শুভ অবস্থা তৈরি হোক সেই কামনা করি। আর মেহেদী ভাই আগামী দিন পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হলে তিনি মন্ত্রী হবেন। আমরা চান না, আমরা চাই না যে আমাদের একটা মন্ত্রী দরকার। খুলনা ডিভিশনের মধ্যে যতগুলো রাজনৈতিক নেতা আছে এখন, এই যে আমরা আমার মোবাইলের মধ্যে একটা নিউজ আছে, অনেকেরই আছে ফেসবুকে কল্যাণে, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান বিএনপিকে বারবার হুঁশিয়ার করতেছে সারা দেশের নেতা কর্মীদের প্রতি যে কোন ক্রমে আওয়ামী লীগের কাউকে ইন করানো যাবে না। আওয়ামী লীগের কাউকে যদি কোন কোথাও ইন করানো হয়, সে ইন করালে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বলতেছে না এই কথাগুলা? পাশাপাশি গত তিন দিন যাব তিন দিন আগে আমি একটা মেসেজ পেয়েছি, উনি বলেছেন এই যে কয়েকটা জেলায় নতুন কমিটি দিয়েছে, কয়েকটা জেলায় নতুন কমিটি দেওয়ায় প্রবীণ নেতারা কয়েকটা জেলায় বাদ আছে, এর ব্যাখ্যাটা উনি দিয়ে দিয়েছেন সেদিন। আমি কয়েকদিন আগে দেখলাম মেহেরপুরে মাসুদ অরুণ, নাম শুনেছেন না অনেকেই? মাসুদ অরুণ সাবেক এমপি, আহমদ আলী চাচার ছেলে, আহমদ আলী চাচা বিএনপির এমপি ছিলেন, আহমদ আলী চাচার ছেলে মাসুদ অরুণ পরে এমপি হয়েছেন, উনি ছিলেন মেহেরপুর বিএনপির সভাপতি। আর আমজাদ হোসেন, উনি ছিলেন মেহেরপুর দুইয়ের সাধারণ সম্পাদক, জেলার মেহেরপুর দুইয়ের এমপি এবং মেহেরপুর জেলার সাধারণ সম্পাদক। এই দুইজনকে কমিটি থেকে বাদ দিয়ে তাদের যে শিষ্য, তাদের শিষ্যদেরকে প্রেসিডেন্ট সেক্রেটারি বানাইছে। এরকম মাগুরাতেও একই অবস্থা। তা আমরা স্বাভাবিকভাবে মনে করতেছি যে কি বিষয়টা, কি কাহিনীটা কি, এরকম একটা আসে না মনের মধ্যে প্রশ্ন আসে না? যেমন Kushtia য় বাদ দিয়ে দিল কেন, এরকম একটা কথা এসে যাচ্ছিল মনের মধ্যে। তাকে সব জায়গায় আসতেছে। নেতা সেটা উপলব্ধি করেছেন, নেতা সেটা রিয়ালাইজেশন হয়েছে, নেতা বলেছেন এটার একটা ব্যাখ্যা দরকার, নেতা বুঝেছেন যে এটার একটা ব্যাখ্যা দরকার, মানে সঠিক ধারণাটা দিয়ে দেওয়ার দরকার। একদম তিনি নিজে ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন যা আমি চেষ্টা করছি অপেক্ষাকৃত ইয়াং জেনারেশনের কাছে সংগঠনের দায়িত্ব দেওয়ার, আর অপেক্ষাকৃত মুরব্বী যারা তাদেরকে পার্লামেন্টে আনা, এরকম একটা স্পষ্ট ব্যাখ্যা দেখছেন না আপনারা? মোবাইলে পাইছেন না খবর? আমার মোবাইলের মধ্যে আছে সেই নিউজটা, আমি একেবারে নিউজটা পড়েছি সম্পূর্ণ, অনেক বড় নিউজ, বেশ কয়েকটা ডিভিশনে কোথায় কাকে নমিনেশন দেওয়া হচ্ছে সেটা উনি উল্লেখ করে দিয়েছেন। মহান রাব্বুল আলামিনের কৃপায় এই Kushtia জেলারও চারটা আসনে প্রার্থীর পরিচয় দিয়ে দিয়েছেন, এবং সেই প্রার্থীর পরিচয়ের মধ্যে কোনো কোনো জায়গায় আমি দেখেছি দুইজন তিনজন পর্যন্ত নাম আছে, কিন্তু একমাত্র Khoksha Kumarkali চার আসনে, Kushtia চার আসনে একমাত্র ব্যক্তির নাম উনি উল্লেখ করেছেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আর কারোর নাম ওখানে নাই। আমার মোবাইলে সে নিউজ আছে, আমি দেখাইতে পারি আপনাদের, অনেকের কাছেই আছে। তাহলে তো এইটাকে এই এইটাকে নিয়ে আবার ওই যে বড় বড় সাংবাদিক কিছু আছে, কনক সরোয়ার, ইলিয়াস হোসেন, পিনাকি রঞ্জন আছে না সব, এরা আবার মন্তব্য লিখেছে যে বাপের বেটা জিয়াউর রহমান যে পথে হাঁটছিলেন তার বাবা তার ছেলে ঠিক সেই একই পথে হাঁটতেছে। জিয়াউর রহমানও অপেক্ষাকৃত মুরব্বীদের পার্লামেন্টে নিতেন এবং সংগঠনের দায়িত্ব অপেক্ষাকৃত তরুণদের দিতেন। অর্থাৎ যিনি পার্লামেন্টে থাকবেন তিনি জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি না, বা যিনি জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি থাকবেন তিনি পার্লামেন্ট মেম্বার হবেন না। জিয়াউর রহমানের এই নীতিটা ছিল। ওনারা আবার বিশ্লেষণ লিখেছেন যে বাপের বেটা, বাপ যে পথে ছিল উনিও ঠিক সেই নীতিতেই যাচ্ছেন, অর্থাৎ সাধুবাদ জানাইছে এটাকে। তো যাই হোক, আমরা মোটামুটি কনফার্ম হয়েছি, নিশ্চিত হয়েছি যে আল্লাহ পাক উনি এত ছোট লেখা তো আমি পড়তে পারবো না এখন। আচ্ছা যাই হোক, ও সবাই জানে, মোবাইল তো সবার হাতে এখন। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমরা চাই আগামী দিনে আল্লাহ যদি তৌফিক দেয় ওই পার্লামেন্ট নির্বাচন নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, সৈয়দ মেহেদী আহমেদ রুমি এখানে নমিনেশন পাবেন। এবং তার জন্য বিগত দিনে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই এলাকার মানুষ, তৌহিদি জনতা, খেটে খাওয়া মানুষ, মানে চিট বাটপার বাদে সবই তো সাধারণ মানুষ নাকি? সাধারণ মানুষের এই যে জোটটা বিগত দুইবার জোট বেঁধে মেহেদী রুমিকে বিজয়ী করেছিলাম, আমরা আর একবার মেহেদী রুমিকে বিজয়ী করতে চাই এবং তাকে দিয়ে আমরা খুলনা ডিভিশনের বয়োজ্যেষ্ঠ নেতা হিসাবে এই Kushtia র জন্য একজন মন্ত্রী পেতে চাই তাকে তার মাধ্যমে। আপনারা চান না? যদি চান তাহলে আগামী নির্বাচনে তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, তার জন্য কাজ করবেন, এই আহ্বান রেখে। এবং আগামীকালকে কর্মী সমাবেশে আপনারা সকলে উপস্থিত হবেন, শান্তি শৃঙ্খলার সাথে ঐক্যবদ্ধভাবে সেখানে উপস্থিত হয়ে জেলার নেতৃবৃন্দকে আপনারা বুঝিয়ে দিয়ে আসবেন যে সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমির সংগঠন যারা নেতৃত্ব এখানে পরিচালনা করে তাদের হাতে দল নিরাপদ বিধায় আজকের এই কর্মসূচিতে এত পরিমাণ মানুষের আগমন ঘটেছে, এটা জেলার নেতারা দেখলেই বুঝতে পারবে।
আপনারা শান্তি শৃঙ্খলার সাথে সেখানে যাবেন এবং মিটিং শেষে আবার ফিরে আসবেন। এইবার এই মিটিং এ যাওয়া সম্পর্কে আমার একটা সাজেশন আছে, সেটা আমি একটু বলি। আমাদের এপারে চারটা ইউনিয়ন, মিটিংটা হবে পাইলট হাই স্কুলের মাঠে। তাহলে আমাদের সবারই কিন্তু যাওয়া লাগবে বাস স্ট্যান্ড হয়েই তো নাকি? হ্যাঁ, বাস স্ট্যান্ডের কয়েক গজ আগে Khoksha কলেজ। আমাদের এই চারটা ইউনিয়নের নেতৃবৃন্দ পরস্পর আলাপ করি, যদি চারটা ইউনিয়নের সমস্ত নেতা কর্মীরা সাড়ে নয়টার মধ্যে ওই মাঠে উপস্থিত হতে পারি, কলেজ মাঠে, তাহলে এই যে স্ব স্ব ইউনিয়নের এরকম ব্যানার থাকবে প্রত্যেকটা ইউনিয়নের। আমার চারটে ইউনিয়নের চারটে ব্যানার আছে, চারটে ব্যানার নিয়ে আমরা Khoksha কলেজের মধ্যে আগে যাব। এবার Khoksha কলেজের ভিতর থেকে সাপোজ গোপগ্রাম ইউনিয়ন ব্যানার নিয়ে বাইর হবে, গোপগ্রামের যত নেতা ওই ব্যানারের পাশ ধরবে। যেই ওইটা শেষ হবে জয়ন্তী হাজরা ইউনিয়নের ব্যানার ধরবে, জয়ন্তী হাজরা ইউনিয়নের নেতারা যাবে। যেই ওইটা শেষ হবে সমসপুর ধরবে, যেই ওইটা শেষ হবে আমবাড়িয়া ধরবে। তাহলে চারটা ইউনিয়ন যদি আমরা একসাথে ওই মাঠে ঢুকতে পারি, আমাদের মিছিলটাও বড় হবে, আবার শান্তি শৃঙ্খলার সাথে সবাই একসাথে যায় এক জায়গায় জায়গা নিয়ে থাকতেও পারবো, বসতেও পারবো, না কি বলেন? আমার মনে হয় এটা ভালো হয়। নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবে, ইউনিয়নের নেতাদের কাছে, যে চারটা ইউনিয়ন এইভাবে সমন্বয় করে আপনারা সবাই কলেজ মাঠে আগে ঢোকেন, তারপর সাড়ে নয়টার সময় ওখান থেকে ব্যানার নিয়ে আমরা চারটা মিছিল একসাথে করে আনি। একটা একটা ইউনিয়ন শেষ আর একটা ইউনিয়ন শুরু, এইভাবে চারটা ইউনিয়ন পর পর একসাথে করে আমরা সবাই মিলে যাই মাঠে ঢুকি এবং কালকের কর্মসূচিটা সফল করি। জেলা নেতৃত্বকে বুঝিয়ে দেয় যে Khoksha থানা বিএনপি ঐক্যবদ্ধ এবং অত্যন্ত দৃঢ়, নেতৃত্ব তাদের হাতেই নিরাপদ, এই বিষয়টা আমরা তাদেরকে বুঝাই দিতে চাই। সকলকে ধন্যবাদ দিয়ে।